এ কি রে ফাটা, এটা তুই আমাকে কোথায় নিয়ে এলি? দেখেছিস তো কত বড় বালি। গাড়ি কোথায় গাড়ি? আরে তুই না গালি না গালি না, বালি বালি। এটা হলো আমার বাবার বন্ধুর বাড়ি। আর জানিস আজকে আমাদের এখানে নিমন্ত্রণ আছে। বালা, আমার তুই না দাদু ভেবেছিল আমাকে আজকে এখানে আসতে দেবে না। আমি হচ্ছি ফাটা ফাটা, আমাকে আজকে লেখা অতই সহজ নাকি? কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না। পালার বাল তো ওরা তো বুঝতে হবে না। আলি টোটন, ওই দেখ ওইদিকে একটা ছেকটি মাল বসে আছে। চল কেউতে গিয়ে একটু কথা বলি। এ মা, না না আমি যাবো না, বাড়ির লোক দেখতে পারলে খেলাবে। বাল খেলাবে, তোরা তো ভয় কিসের, আমি আছি তো। চল চল আমার সাথে চল। বলছিলাম কি বাড়া, তোমাকে না হেভি দেখতে। বলছি তুমি কি আমার বন্ধু হবে? কে তুমি? আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করবো? আরে আমি হচ্ছি ফাটা ফাটা। পল্টু কাকার কাছে শুনবা, পল্টু কাকা আমাকে চেনে, আর পল্টু কাকা আমাকে খুব ভালো বাসে। তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমরা দুজন মিলে অনেক খেলবো। এমা সত্যি তুমি আমার সাথে খেলবে? হ্যাঁ খেলবো তো, চলো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি। আচ্ছা চলো।
বাবু, সব রান্না হয়ে গেছে।
বাহ, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আত্মীয় স্বজনরাও প্রায় আসা শুরু করেছে, এবার সবাইকে খেতে বসালেই হয়। কিন্তু ঢ্যামনাগুলো সেই যে মিষ্টি আনতে গেল, কই এখনো তো আসলো না। লেওড়াগুলো কোনো কাজের না, এইসব বালছাল দিয়ে কোনো কাজ হয় নাকি?
পল্টুদা মিষ্টি নিয়ে এসেছি।
মিষ্টি আনা হয়ে গেছে?
হ্যাঁ রে বাড়া, এই কেবলই নিয়ে আসলাম।
আহ লেওড়া তোরা বাঁচালি, কি যে চিন্তায় ছিলাম না।
হ্যাঁ গো, টুনটুনিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কি খুঁজে পাচ্ছ না মানে?
হ্যাঁ গো, আমি সারা বাড়ি খুঁজেছি, টুনটুনি কোথাও নেই।
ভোদা, তোমাকে আমি তখন বারবার বললাম না ওকে চোখে চোখে রাখতে। এ ফুটো, তো চুদির ভাই ছেলেটা কোথায় রে?
আমার ছেলে? কেন? ফাটা আবার কি করলো? ফাটা তো আজকে এখানে আসেওনি।
এ আসেনি আবার? আমি লেওড়া শিওর ওই শান্তির ছেলেটাই আমার মেয়েকে কোথাও নিয়ে গেছে।
যদি দং তিদয়ং তব চদস্তু তিদয়ং তব, যদি দং তিদয়ং তব চদস্তু তিদয়ং মম। নে, আজ থেকে তোরা বর আর বউ হয়ে গেলি। এখন থেকে তোরা বর আর বউ হয়ে সংসার করতে পারবি।
শান্তির ছেলে, আমার মেয়েকে চুদরিং বুদরিং করে তুলে নিয়ে এসে এখানে বসে সংসার মারাচ্ছিস? বোকাচোদার বাচ্চা, তোর এত বড় সাহস!
পল্টু, ফাটাকে ছেড়ে দে, বাচ্চা মানুষ ভুল করে ফেলেছে।
কি হয়েছে? ভুল করে ফেলেছে?
হ্যাঁ, ওইসব কিছু বোঝে না, ভুল করে করে ফেলেছে।
শুয়োরের বাচ্চা, তুই হচ্ছিস মেন বালুচুদা। লেওড়া ছেলেকে দিয়ে আমার মেয়েকে ফসলিয়ে পালানোর ধান্দা, তাই না?
এই মেরেছে। এইসব কি বলছিস পল্টু?
কি বলছি বোকাচুদা, কিচ্ছু বুঝতে পারছো না তাই না? শান্তির ছেলে, দাঁড়া, আগে বাপকে কেলাবো, তারপর ছেলের গান মারছি।
এ মা পল্টু।
বোকাচুদা।